হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি ভিডিওতে তোমাদের welcome. তো এ দেখো, আজকে আমাদের বাড়িতে ব্রোকলির তরকারি রান্না হবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে সেটাই সেই রেসিপিটাই শেয়ার করি। তো প্রথমে দেখো ব্রোকলিগুলোকে কেটে নিয়েছে, আর এদিকে আলু আর গাজরটাও কেটে যে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছে, আর মটরশুঁটিটাকেও ছাড়িয়ে রেখে দিয়েছে। তো বলে রাখি, ব্রোকলিগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিল অনেকক্ষণ, কারণ ব্রোকলির মধ্যে যদি কোনো নোংরা টোংরা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। তো যাই হোক, এ দেখো সব কিছু কেটে এখানে রেডি করে রাখা হয়েছে। আর এদিকে মশলার মধ্যে আদা, জিরে, লঙ্কা আর টমেটো দিয়ে দেখো পেস্ট করে মশলার মিক্সারের বাটির মধ্যে রাখা হয়েছে, পরে একটা ভালো বাটিতে তুলে রাখা হবে। তো তারপরে এই দেখো কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসের উপরে। তো কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে তিন চামচ মতন তেল দিয়েছি। ব্রোকলি ভাজতে যেটুকু তেল লাগবে সেটুকুনি দেওয়া হচ্ছে। তো তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে আসার পরে ব্রোকলিগুলোকে একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে। তো ব্রোকলিগুলোকে ভালোভাবে আর কি ভেজে নিতে হবে লবণ আর একটু হলুদ দিয়ে। তো ব্রোকলি ভাজতে অনেক সময় লাগে, তো এই জন্য গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা হালকা করে মানে ব্রোকলিটাকে আর কি ভেজে নিতে হবে। তো চলো ব্রোকলিটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে আবার আস তো এই যে ব্রোকলিটা ভালো করে ভাজার পরে এই দেখো তুলে নেওয়া হচ্ছে অন্য একটা বাটিতে। তো তারপরে আবার কড়াইয়ে দেখো পরিমাণ মতন তেল দেওয়া হচ্ছে। তো তেলটা আবারও একটুখানি গরম হয়ে আসার পরে তাতে একেবারে ফোড়নটা দিয়ে নেওয়া হচ্ছে, তেজপাতা আর জিরে। তো তারপরে ফোড়নটা দেওয়ার হয়ে গেলে পরে তারপরে ওই যে আলু আর গাজর যেটা কেটে রাখা হয়েছিল সেটা একবারে আর কি ভেজে নেওয়া হবে। তো সেই জন্যই আগে ফোড়নটা দিয়ে নিয়েছে, নাহলে আলাদা আলাদা করেও ভাজা যেত, কিন্তু একবারে ভেজে নিচ্ছে। তো যাই হোক, এ দেখো তারপরে আলু আর গাজরটাও দিয়ে দিয়েছে। এবার আলু আর গাজরটাকেও ভালো করে ভেজে নেওয়া হবে।
আলু আর গাজরটা ওদিকে ভালো করে ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে মশলাটা মানে যে মশলাটা আগে করা ছিল আদা জিরে লঙ্কা আর টমেটোর পেস্ট, সেটা পরিমাণ মতন দিয়ে তাতে একটু হলুদ দিয়ে আর কি ভালো করে মিশিয়ে রাখা হচ্ছে। তো এই দেখো আলু আর গাজরটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে ওই মশলার পেস্টটা আর কি এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তো তারপরে ভালো করে একটু মশলাটাকে এখানে কষিয়ে নিতে হবে। তো চলো মশলাটা কষানো হোক। তো তারপরে এতে একে একে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে দেখো কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালোভাবে কষে আসার পরে তারপরে এই যে ভেজে রাখা যে ব্রোকলিটা ছিল সেই ব্রোকলিটাও দিয়ে দেওয়া হলো, আর সাথে যে মটরশুঁটিগুলো ছিল সেই মটরশুঁটিগুলোও আর কি এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তো তারপরে ভালোভাবে আবারও একটু কষিয়ে নেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে সব কিছু দিয়ে আর কি মশলাটাকে কষিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরপরে এই যে জল দিয়ে দেওয়ার পালা। তো দেখো পরিমাণ মতন জলও দিয়ে দিচ্ছে, তারপর গাজর আলু এগুলো তো সেদ্ধও হওয়ার একটা ব্যাপার আছে। তো যাই হোক এখানে জল দেওয়া হয়ে গেছে। তো এরপরে দেখো জিরে আর ধনের গুঁড়ো সেটাও একটুখানি দিয়ে দেওয়া হবে এখানে। দিয়ে তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দেওয়া হবে, যাতে সব কিছু আলু গাজর সব কিছু আর কি ভালো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো এই তো এই যে আমাদের ব্রোকলির তরকারিটা রেডি হয়ে গেছে। তো নামানোর আগে একটু অল্প পরিমাণ মিষ্টি মানে চিনি দেওয়া হলো, যাতে সব কিছুর স্বাদ আর কি ব্যালেন্স থাকে। তো তারপরে চিনিটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে আরেকটু নাড়িয়ে নিয়ে একদম রেডি হয়ে গেছে আমাদের ব্রোকলির তরকারি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আর খেতে তো একদম হেভি হয়েছিল। নিরামিষের দিনে খুব ভালো একটা তরকারি। তো এই যে আমাদের তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো তোমরা এরকমভাবে বাড়িতে একবার ব্রোকলির তরকারি রান্না করে দেখবে, দারুণ হয় খেতে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আরও নতুন নতুন অনেক রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। তো যাই হোক, টাটা সবাইকে।